আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত মহেশখালী উপজেলাবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদের জন্য রইল আদাব ও শুভেচ্ছা।
আগামী আট মে অনুষ্ঠিত মহেশখালী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ কর্তৃক মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী,
জনগণ কর্তৃক মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনার আমার একান্ত আপনজন, সৎ, বিনয়ী, ভদ্র, সত্যবাদী, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, সবার সেরা, জনদরদি, বৃহত্তর কালারমারছড়া ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট মরহুম নাসির উদ্দিন চৌধুরীর সুযোগ্য সন্তান, মহেশখালী উপজেলা দুর্নীতি দমন কমিটির সাবেক সভাপতি, কালারমারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, জননন্দিত নেতা আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইকে,
আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইকে
মোটর সাইকেল মার্কায়,
মোটর সাইকেল মার্কায়,
মোটর সাইকেল মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে মহেশখালী উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।
মোটর সাইকেল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে মহেশখালী উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, জনদরদির মার্কা, জনসেবার মার্কা, কি সুন্দর মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইয়ের মার্কা,
মোটর সাইকেল মার্কা,
আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইয়ের মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
কি সুন্দর মার্কা, আট তারিখের মার্কা,
মোটর সাইকেল মার্কা,
জনসেবার মার্কা,
মোটর সাইকেল মার্কা।
আমার ভাই তোমার ভাই,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই,
আমার ভাই তোমার ভাই,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই।
আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইয়ের দুই নয়ন,
মহেশখালী এলাকাবাসীর উন্নয়ন।
মাগো তোমার একটি ভোটে
কুদ্দুস ভাই যাবে জিতে,
খালাগো তোমার একটি ভোটে
কুদ্দুস ভাই যাবে জিতে,
বোনগো তোমার একটি ভোটে
কুদ্দুস ভাই যাবে জিতে।
আমার ভাই তোমার ভাই,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই,
আমার ভাই তোমার ভাই,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই।
এদিক সেদিক কি দরকার?
কুদ্দুস ভাই চমৎকার।
এদিক সেদিক কি দরকার?
কুদ্দুস ভাই চমৎকার।
আট তারিখ শুভ দিন,
কুদ্দুস ভাইকে ভোট দিন।
আট তারিখ শুভ দিন,
মোটর সাইকেলে ভোট দিন।
আপনার ভোটটি মূল্যবান,
কুদ্দুস ভাইকে করবেন দান।
মাগো তোমার একটি ভোটে
কুদ্দুস ভাই যাবে জিতে।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
কুদ্দুস ভাই জিতে যা।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
কুদ্দুস ভাই জিতে যা।
কুদ্দুস ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
আকাশেতে লক্ষ্য তারা,
কুদ্দুস ভাই সবার সেরা।
আকাশেতে লক্ষ্য তারা,
কুদ্দুস ভাই সবার সেরা।
কুদ্দুস ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি।
আমরা সবাই বেঁধেছি জোট,
কুদ্দুস ভাইকে দেব ভোট।
আমরা সবাই বেঁধেছি জোট,
কুদ্দুস ভাইকে দেব ভোট।
আপনার ভোটটি মূল্যবান,
কুদ্দুস ভাইকে করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান,
কুদ্দুস ভাইকে করবেন দান।
আমার ভাই তোমার ভাই,
কুদ্দুস ভাই কুদ্দুস ভাই,
আমার ভাই তোমার ভাই,
আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাই।
কি সুন্দর বড় ভাই,
আমাদের কুদ্দুস ভাই।
কি সুন্দর বড় ভাই,
আমাদের কুদ্দুস ভাই।
কুদ্দুস ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি।
এদিক সেদিক কি দরকার?
কুদ্দুস ভাই চমৎকার।
এদিক সেদিক কি দরকার?
কুদ্দুস ভাই চমৎকার।
কুদ্দুস ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
কুদ্দুস ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
উন্নয়নের মার্কা
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
জনসেবার মার্কা জনদরদির মার্কা, জনসেবার মার্কা, সবার সেরা মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা,
মহেশখালী উপজেলাবাসীর মার্কা,
মোটর সাইকেল মার্কা,
মহেশখালী উপজেলাবাসীর মার্কা,
মোটর সাইকেল মার্কা।
মহেশখালীর প্রতিটি জনগণকে বলে যাই,
কুদ্দুস ভাইয়ের মোটর সাইকেলে একটা ভোট চাই।
মহেশখালীর প্রতিটি জনগণকে বলে যাই,
কুদ্দুস ভাইয়ের মোটর সাইকেলে ভোট চাই।
কুদ্দুস ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
আপনার ভোটটি মূল্যবান,
কুদ্দুস ভাইকে করবেন দান।
কুদ্দুস ভাইয়ের সালাম নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের আদাব নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের শুভেচ্ছা নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
আপনার ভোটটি মূল্যবান,
মোটর সাইকেল মার্কায় করবেন দান।
আট তারিখ সারাদিন
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
আট তারিখ সারাদিন
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
দোয়া ও আশীর্বাদ চাই সকলের।
ভোট চাই ভোটারের,
আশীর্বাদ চাই সকলের।
সম্মানিত মহেশখালী উপজেলাবাসী, আপনার সদয় অবগত, অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন, সৎ, বিনয়ী, ভদ্র, সত্যবাদী, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য কালারমারছড়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, জনদরদি, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু জনাব আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী সাহেব উপজেলা চেয়ারম্যান পদে মোটরসাইকেল মার্কা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। আগামী আট মে আলহাজ গোলাম কুদ্দুস চৌধুরী ভাইকে মোটরসাইকেল মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে মহেশখালী উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।